কোলাঘাট ব্লকের তেরোটি অঞ্চলের মধ্যে প্রায় ন দশটি অঞ্চল ফি বছরের মতো এবছর জলবন্দি পরিস্থিতি তৈরি হয়েছে। সেই জলবন্দি পরিস্থিতির জন্য মূলত দুটি খাল দায়ী, একটা দেহাটি খাল আর একটা হচ্ছে সোয়াদিঘি খাল। এই দুটি খাল অবিলম্বে অবিলম্বে পূর্ণাঙ্গ সংস্কার করা সহ এই খালগুলির সাথে যে সমস্ত শাখা খাল আছে তা সংস্কার করা, এই বর্ষায় ক্ষতিগ্রস্ত কৃষকদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া এবং দেহাটি খাল এলাকায় এখনও যে বিভিন্ন গ্রাম জলবন্দি রয়েছে, রাস্তায় জল ডুবে রয়েছে, ফুল চাষ, মাছ চাষ, ধানের চাষ জলের তলায় চলে গিয়েছে, এই ব্যাপারে তাদেরকে আশু যাতে সুরাহা দেওয়া যায় সেজন্যে দেহাটি খালের কিছু কিছু জায়গায় মেশিন নামিয়ে কিছুটা সংস্কার করা দরকার। এই দাবিগুলি তুলে ধরবার জন্য এবং বর্ষার পরপরই যাতে সমস্ত নিকাশি খাল পূর্ণ সংস্কার হয়, রূপনারায়ণ সংস্কার হয়, এই বিষয়গুলি তুলে ধরবার উদ্দেশ্যে কৃষক সংগ্রাম পরিষদ এবং সোয়াদিঘি খাল সংস্কার সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটির কোলাঘাট ব্লক শাখার পক্ষ থেকে আজকে ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরে আমরা এই বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলাম। তিন ইরিগেশন এসডিও তমলুক পাঁশকুড়া এক, পাঁশকুড়া দুই আমাদের সাথে আলোচনায় বসেছিলেন। আমরা বিডিও মহাশয়ের হাতে স্মারকলিপি দিয়েছি, পঞ্চায়েত সমিতির সভাপতি মশাইয়ের হাতেও স্মারকলিপি দিয়েছি। এই পরিপ্রেক্ষিতে যে আলোচনা হয়েছে, দেহাটি খালের যে যে অংশে জল নিকাশিতে সমস্যা হচ্ছে, আগামীকাল সাড়ে দশটায় পঞ্চায়েত সমিতির সভাপতি, ইরিগেশনের এসডিও সহ আমরা থেকে জয়েন্টলি পরিদর্শন হবে এবং আগামী কয়েকদিনের মধ্যেই যদি ইরিগেশন মেশিন নামিয়ে সেই জায়গাগুলো পরিষ্কার করে ভালো, তা না হলে এই পঞ্চায়েত সমিতি নিজস্ব উদ্যোগে সেইগুলো পরিষ্কার করে দেবেন বলে সভাপতি মশাই আমাদের আজকে কথা দিয়েছেন। আমরা বলেছি আগামী বোরো মরশুমের চাষ ক্ষতিগ্রস্ত করা যাবে না, কিন্তু আগামী বোরো মরশুমের আগে দু মাস খাল সংস্কার করবার জন্য সময় রয়েছে, অক্টোবর মাসের পর থেকে নভেম্বর এবং ডিসেম্বর, এই দু মাস যাতে সুষ্ঠুভাবে খাল সংস্কার হতে পারে তার জন্য এখন থেকেই প্রক্রিয়া নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক ডেকে সেচ দপ্তর, প্রশাসন সবাই মিলে কার্যকরী উদ্যোগ নিক, আমরা সেই কথা বলেছি। এছাড়াও বিভিন্ন জায়গার লকগেটগুলিকে এমনভাবে নিয়ন্ত্রণ করা হোক যাতে জোয়ার জল আদৌ না এলাকায় ঢোকে, ভাটার সময় যাতে পুরো জলটাই বেরিয়ে যেতে পারে। গোবিন্দচক সহ যে যে জায়গায় মাছের ভেড়ি এই জল নিকাশিতে খুব বাধা সৃষ্টি করছে, সেই জায়গার ভেড়ির মালিক এবং ভেড়ির জমিদাতাদের নিয়ে যে কমিটি আছে তাদেরকে নিয়ে পঞ্চায়েত সমিতি শীঘ্রই একটি বৈঠক করবে। আমরা বলতে চাই, ওনাদেরও জানিয়ে এসছি, আমরা দেখব কিছুদিন যদি প্রশাসন তাদের দেওয়া কথা ঠিকভাবে রূপায়িত করার চেষ্টা না করে তাহলে এই দুটি সমিতি আবার বৃহত্তর আন্দোলন, রাস্তা অবরোধ বা এই জাতীয় কর্মসূচি নিতে বাধ্য হবে। সেই ঘোষণা আজকে আমরা বিক্ষোভ সভায় রাখছি। নারায়ণচন্দ্র নায়ক, সম্পাদক, কৃষক সংগ্রাম পরিষদ, পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটিরও যুগ্ম সম্পাদক।
আজকে সোয়াদি খাল সংস্কার সমিতি এবং কৃষক সংগ্রাম পরিষদ তারা যৌথভাবে আমার কাছে একটি স্মারকলিপি দিয়েছেন, তাদের বিভিন্ন দাবি দাবা, যে দাবি দাবার বাস্তব দাবি দাবা যে বর্তমানে সরকার অনেক উন্নয়ন করছে, রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে বিদ্যুৎ থেকে সমস্ত উন্নয়নই হচ্ছে, কিন্তু এখন সবথেকে বড় সমস্যা যেটা জ্বলন্ত সমস্যা আমাদের নিকাশি ব্যবস্থার উন্নয়ন, যেটা আমিও বিভিন্ন মিটিংয়ে বলেছি, জেলা মিটিংয়ে, বিভিন্ন প্রশাসনিক মিটিংয়েও বলেছি যে এত উন্নয়ন সত্ত্বেও আমরা যদি প্রতি বছর জলমগ্ন হই, প্রতি বছর যদি আমাকে বাড়ি থেকে এক হাঁটু এক কোমর জল পেরিয়ে মূল রাস্তা আসতে হয়, তবে সেটা কি প্রকৃত উন্নয়ন? আমি মনে করি যে জল নিকাশি ব্যবস্থা দ্রুত আমাদের করতে হবে এবং সরকার তার জন্য আমাদের সাথ দিয়েছেন।